ইটভাটা সংক্রান্ত যে আইন আছে সেখানে স্ট্রিক্টলি বলা হয়েছে যে পৌরসভার মধ্যে আসলে লাইসেন্স ছাড়া এই ভাটাগুলো চলছিল। মোট তিনটি ভাটা আছে ঝিনাইদহের এই কালীগঞ্জ যে পৌরসভা। তো আমরা আজকে এসেছি খুলনা বিভাগীয় কার্যালয় থেকে আমি এসেছি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। আমাদের অভিযানের আজকে টার্গেট হচ্ছে পৌরসভার যে তিনটি ভাটা আছে এখানে তিনটাই হচ্ছে ভেঙে বন্ধ করে দেওয়া। ইতিমধ্যে আপনারা দেখেছেন দুটো ভাটা আমরা ভেঙে দিয়েছি এবং তারা আমাদেরকে মুচলেকা দিয়েছে তারা এটি আর চালাবে না এই মর্মে। আর সামনে আমাদের নেক্সট আরেকটি ভাটা আছে, সে ভাটাটি আমরা ভেঙে দেব এবং মূলত এটাই উদ্দেশ্য যে এই পৌরসভার মধ্যে কোনো ইট ভাটা অবৈধভাবে আর চলবে না। পরবর্তীতে চালালে দেখতেই পাচ্ছেন, মানে এর চাইতে আরো কঠোর ব্যবস্থা হবে, হয়তো মামলা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।